Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল গোপাল সোনা দর্শন করে নাও এবং বাল্যভোগ দর্শন করে নাও। তো আজকে দেখো সবার চুলগুলো খুলে দিয়েছি, খুব গরম ছিল। তো আমি বলি পরে যখন অভিষেক করিয়ে টরিয়ে তখন ড্রেস পরিয়ে একেবারে সিঙ্গার করে দেবো, তখন চুলটার মুকুটগুলো পরিয়ে দেবো। তো আজকে সকাল সকাল পড়াতে চলে গেলাম, তো পড়িয়ে এসেছি। আজকে দেরি হয়ে গেছিলো, তার মধ্যে আজকে একটু অনেক কাজ ছিল, একটু পায়খানা বাথরুমটা পরিষ্কার করার ছিল, তারপরে ঘর দোর মোছার ছিল। তো সব কিছু করে নিয়ে আবার স্নান করে শ্যাম্পু দিয়ে স্নান টান করে তারপরে আমি রান্নার দিকে আসবো, তাই জন্য আজকে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, তারপরে আমি আজকে তোমাদেরকে ওই জন্য বেশি ভোগ বেশি কিছু দেখাইনি, কিন্তু রান্নাটা পুরো দেখানোর চেষ্টা করেছি, কারণ রান্নাটা আজকে খুবই একটা ভালো রান্না ছিল, ওই জন্যই আমি তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি বেশি সংসারের কথাই বলবো, কারণ প্রত্যেকদিন ঠাকুরের কথা বলছি। তো এই জন্য কি হচ্ছে যে আমি যেগুলো করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে আর পারছি না। তো এই দেখো দুধ জাল দিয়ে নিলাম, গোপাল সোনার ভোগ লাগাবো, আর তার আগে আমি অন্নটাও চাপিয়ে দিলাম ভোগটা লাগানোর আগে। আর এদিকে মা কচুটা বানিয়ে দিল, তো কচুটাও নিয়ে নেবো। তো গোপাল সোনাকে 10টার ভোগে কিন্তু দুধ বিস্কুট দিয়েছিলাম। তো তারপরে দেখো কচু আছে, কচু বাটবো, আর সজনে ফুলের বড়া করবো, আর ফুলকপি আলু সয়াবিন দিয়ে রসা করবো। তো বেগুন ভাজবো ভেবেছিলাম, তো বেগুন তো প্রত্যেক দিনই হচ্ছে, ওই জন্য আজকে আর করলাম না। তো আজকের রেসিপিগুলো তোমরা দেখতে থাকো। তো কী কী দিলাম দেখো কচু বাটাটায়। তো তোমরা নিরামিষ রেসিপি নিরামিষের দিনে এরমভাবে করবে, খুবই ভালো লাগবে। তো সর্ষে দিলাম, কাঁচা লঙ্কা, কচু আর নারকেল, আর একটু জিরার গুঁড়ো, আর আর কিছু না। এবার দিয়ে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে আমি কিন্তু এগুলোকে ভালো করে পেস্ট করে নেবো। তোমরা চাইলে কিন্তু এগুলোকে কুড়েও নিতে পারো, কিন্তু যদি তোমরা ভালো মিক্সি না হয় তাহলে কিন্তু মিক্সির ডাঁট ভেঙে যেতেও পারে বা ব্লেড খারাপ হয়ে যেতে পারে। তো তোমরা সেটা বুঝেই করবে। আমি কিন্তু মিক্সিতেই করেছি আর ঠিকঠাক করেই হয়েছে আমার। তো তোমাদের যদি ভালো মিক্সি হয় তাহলে অবশ্যই করবে, আর যদি তোমাদের মনে হয় যে না অল্প অল্প করে করবে তাহলে তোমরা অল্প অল্প করেও করতে পারো। তারপরে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি তেল একটু প্রথমে দিয়েছিলাম, তো ওটা পুরো লাল হয়ে গেছিলো। তো তারপরে আমি ওর মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার দেখো বেশি করে তেল দিলাম, কিন্তু কচুতে কিন্তু একটু বেশি করে সর্ষের তেল দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। যেহেতু নিরামিষ তো এই জন্য একটু কিন্তু ভালো করে করতে হবে। তো দেখো আমি কিন্তু খুব বেশি তেল দিয়ে দেখে তোমরা বুঝতেই পারছো, একদম ভালো করে কষিয়ে নেবো, একদম শুকনো শুকনো করে নেবো, নিয়ে তারপরে কিন্তু আমরা খাবো। তো যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু আমি টেলেই যাবো এটাকে। তোমরা চাইলে কাঁচাও খেতে পারো, তো আমার কাঁচার থেকে টালা বেশি ভালো লাগে, তাই জন্য আমি টেলে খাই। আর যারা টেলে না কাঁচা খেতে ভালোবাসে তারা অবশ্যই কড়াইতে না টেলেও খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো যদি তোমার মনে হয় যে না আমার রেসিপিটা একদিন করে খেয়ে দেখবে, তাহলে অবশ্যই করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর যারা আমিষ খাও তাদের তো অনেক অন্য পদ্ধতি আছে, সেভাবেই করবে। আর নিরামিষের দিন যারা নিরামিষ খেতে পারো না, কিন্তু এইভাবে করলে অবশ্যই তোমরা নিরামিষ খেতে পারবে, এটা আমি বলতে পারি। তো খুবই ভালো হয়েছিল।
তো তোমরাও এইভাবে করো। আর এই দেখো কড়াইতে যতক্ষণ আমি নেড়েই যাচ্ছি যাতে নিচে না লেগে যায়। তো এটা কিন্তু অনেক খাটনির কাজ কচু বাটাটা, তো অনেকক্ষণ ধরে টালতে হয়, টেলে টেলে এটাকে শুকনো করতে হয়। তো তোমরাও কিন্তু এইভাবেই করো। আর যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ কিন্তু টেলেই যাবে, নাহলে কিন্তু এর স্বাদটা আসবে না। তো দেখো আগের তুলনায় এখন অনেকটা বেশি শুকিয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এর মধ্যে আর একটু জল নেই, আর পরিমাণেও দেখো কমে এসছে। তো এরপরে কিন্তু আমরা এটাকে নামিয়ে দেবো, নামিয়ে আমরা পরের রান্নায় চলে যাবো। তো তোমরা এক এক করে দেখতে থাকো। আর তোমাদের সাথে একটু ঠাকুরের কথা একটু বলে নিই। তো আমরা ভগবানের চরণ সেবা করি, তো পাদুকা স্মরণ আমাদের অবশ্যই করা উচিত। তো পাদুকা স্মরণের আমাদের একটা গান আছে, সেটা আমি তোমাদের কাছে শোনাবো, আর সেটা তোমরা অবশ্যই বাড়িতে করতে পারো। তো এটা বৃন্দা দেবী, তোমরা নিশ্চয়ই জানো, তোমরা অনেকেই হয়তো এটাকে করে থাকো। তো কোটি কোটি মহাব্রতে কোটি কোটি দানে কোটি কোটি মহাযজ্ঞে শুদ্ধ অনুষ্ঠানে, যত ধর্ম যত পূর্ণ না হয় কখনো, ততোধিক পূর্ণ হয় পাদুকা স্মরণে। কোটি মহামন্ত্র জপ কোটি তীর্থস্থান, কোটি কোটি দেবপূজা কোটি রত্ন দান, তাহাতে যতিক পূর্ণ না হয় সঞ্চয়, পাদুকা স্মরণে ততোধিক পূর্ণ হয়। মহামারী মহারোগ আর মহৎপাত, মহাদোষ মহাভয় মহাঝঞ্ঝাপাত, মহাপাপ পাপাভি আসিলে কখনো, শ্রীগুরুর পাদুকা মনে করিবে স্মরণ। পাদুকা স্মরণে হয় ভয় নিবারণ, পাদুকার মাহাত্ম্য এই করলাম কীর্তন, পাদুকার মাহাত্ম্য এই করলাম কীর্তন, পাদুকার মাহাত্ম্য এই করলাম কীর্তন। তো এইটা ছিল পাদুকা স্মরণ। তো এটার মানে তোমরা অনেকেই বুঝতে পেরেছো। কোটি কোটি মহাব্রতে কোটি কোটি দানে, মানে কোটি কোটি মহাব্রত মানে যত ব্রত আছে তার থেকে সবথেকে বড় ব্রত এটা। আর কি কোটি কোটি দানে, কোটি কোটি মহাযজ্ঞে শুদ্ধ অনুষ্ঠানে, কোটি কোটি মহাযজ্ঞে শুদ্ধ অনুষ্ঠানে যত পূর্ণ না হয়, এই পাদুকা স্মরণ করলে ততোধিক পূর্ণ হয়। তো যত ধর্ম যত পূর্ণ না হয় কখনো, ততোধিক পূর্ণ হয় পাদুকা স্মরণ। তারপরে কি কত ব্রত, কোটি কোটি ব্রত করলে যেই ফল না পাওয়া যায়, এই ব্রত এই পাদুকা স্মরণ করলে তার অধিক ফল পাওয়া যায়। তো কোটি মহা মন্ত্র জপ, কোটি তীর্থস্থান, কোটি কোটি দেবপূজা, কোটি রত্ন দান। তো এই যে কটা জিনিস বললো তোমরা বুঝতেই পারছো, মন্ত্র জপ করা, তীর্থস্থান করা বা দেব পূজা সব কিছু থেকে কোটি কোটি যতই যা কিছু করো না কেন তার থেকে বেশি পূর্ণ হয় যদি তুমি পাদুকা স্মরণ করো। তা পাদুকা স্মরণ করলে আর কি কি থেকে আমরা মানে মুক্তি পাই? মহামারী, মহারোগ, মহৎপাত, মহাদোষ, মহাভয়, মহাঝঞ্ঝাপাত, এগুলো থেকে আমরা মুক্তি পাই। তাহলে লাস্টে কি বললো? যে মহাপাপ পাপাভি আসিলে কখনো, শ্রীগুরুর পদে মনে করিবে স্মরণ। তাহলে আমাদের যখন কোনো ভয় বা কোনো সমস্যা আসে, আমরা সর্বদাই কিন্তু আমাদের শ্রী গুরুদেবের চরণকেই স্মরণ করা উচিত। তো এখানেও কিন্তু একই কথা বলেছে। তাহলে ভেবে দেখো পাদুকা স্মরণে কতটা ক্ষমতা আছে, যেটা আমাদের মানে কোনো ভয়, মহাপাপ, মহারোগ থেকে মুক্তি দিচ্ছে এবং নিজের কোনো সাংসারিক কোনো অসুবিধা থাকলেও আমাদের গুরুদেবের চরণে অবশ্যই শরণাপন্ন হওয়া উচিত এবং তানাকেই মনে করা উচিত, কারণ তিনি আমাদের যে আশীর্বাদ করবেন সেটা আর কেউ আশীর্বাদটা করতে পারেন না। ওনার গোবিন্দ আর কৃষ্ণ আর গুরুদেব তো আলাদা নয়, গোবিন্দ আর গুরুদেব একই। তো এই জন্য আমাদের সর্বদা কিন্তু গুরুদেবের শরণাপন্ন হওয়া উচিত। তো অনেকেই কিন্তু গুরুদেব করো কিন্তু গুরুদেব করে গুরুদেবের আজ্ঞা পালন করো না, তো এটাতেও কিন্তু মহাপাপ হয়। তাই জন্য আমি বলতে চাইছি যে যারা যারা গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছে তারা অবশ্যই তাদের গুরুদেবের কথা শুনে চলার চেষ্টা করবে। হ্যাঁ, আমরা সংসারী, তো আমরা সংসারে থেকে অবশ্যই ভগবানের নাম ধ্যান সবকিছু যতটা পারি চেষ্টা করব। দেখো আমি নিজে বলছি কিন্তু আমি নিজে করছি বলে তাই কিন্তু বলছি, যদি আমি না করি আমি কিন্তু কাউকে জ্ঞানটা দিতে পারি না, তাই না? যেহেতু আমি ভগবানের সেবার মধ্যে আছি আর নিজেও ঠাকুরের সব কাজ করছি, তার সাথে কিন্তু সংসারেও কিন্তু অনেক কাজকর্ম করছি। তো এটা কিন্তু আমাদের মাথায় রেখে চলা উচিত। তো গুরুদেবের আদেশ ছাড়া কোনো কাজ করা উচিত না। তো কে কি বললো কিছু যায় আসে না, সংসারে থেকে তুমি যতটা পারবে গোবিন্দের সেবা করার চেষ্টা করবে এবং গুরুদেবের কথা শোনার চেষ্টা করবে। তো আমি তোমাদেরকে এটাই বলতে চাইলাম আজকে যে গুরুদেবের চরণে অবশ্যই স্মরণ করা উচিত। তাহলে পাদুকা স্মরণ মানে তোমরা বুঝতে পারলে। তো যারা যারা এটাকে বাড়িতে প্রত্যেক দিন পাঠ করবে তাদের অনেক কিছু পুণ্য লাভ হয় এবং তারা কিন্তু অনেক কিছু থেকে মুক্তি পাওয়া এবং গুরুদেবের চরণে স্মরণও হয়ে যায়। তো এগুলো অবশ্যই আমাদের করা উচিত। তো আমরা আমাদের মঠে কিন্তু আমাদের এইটা আমরা করি, আমরা প্রতিদিন আরতি করার পর তুলসী বন্দনা করার পর কিন্তু আমরা এটা করে তারপরে কিন্তু বিশ্রাম রাখি। তো তোমরা যদি চাও অবশ্যই করতে পারো। তো ভগবানের নাম যেখান থেকে পাবে শুনতে অবশ্যই চেষ্টা করবে সেটা করার। তো গুরুদেব একটাই হয় কিন্তু শিক্ষাগুরু কিন্তু হাজার হয়, তাই না? তো তোমরা যদি কোনো গুরুদেবের কাছ থেকে ভেবে নাও যে শিক্ষা এই শিক্ষাটা ওদের গুরুদেবের মঠে না, তুমি শিক্ষাটা অবশ্যই নিতে পারো। তাতে তোমাকে তোমাকে বলছি না যে তুমি এই নিয়ম অনুযায়ী চলো, এটা তো ঠাকুরের গান বা ঠাকুরের নাম বা পাদুকা স্মরণ তো সব গুরুদেবের ক্ষেত্রেই হতে পারে, তাই না? বা বৃন্দাদেবীর ক্ষেত্রেও হতে পারে। তুমি যেটাই যেটা ইচ্ছে তুমি করতে পারো। তো শিক্ষা আমরা হাজার জনের কাছ থেকে নিতে পারি কিন্তু দীক্ষা একজনের কাছ থেকেই হয়। তো এরপরে আজকে আর ঠাকুরের কথা কিছু বলছি না, তোমাদের সাথে আজকের মতন কথা এইটুকুনি বলছি। আর একে একে তোমরা ভিডিও দেখো। আর আজকের রাত দুপুরের রেসিপিটা দেখলে যে কত সুন্দর সুন্দর রেসিপি ছিল। তো আজকে কিন্তু প্রসাদ পেতে মজাই এসে গেছে। কালকে একদম সাদা মাটা খেতে দিয়েছিলাম, তো আজকের জন্য অনেক কিছু করে গোপালকে ভালো ভালো মতন খাইয়ে দিলাম। আর এই দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আমরা আমার বদ্দির বাড়ি গেছিলাম, যেখানে বদ্দির খুব শরীর খারাপ, কদিন আগে অপারেশন হয়েছিল। তো তোমাদেরকে দেখাবো ছবি। তো ওই যে আমরা সকলে এসেছি। তো দেখো অনেকটাই রাস্তা, 2 ঘন্টা প্রায়। তো জার্নি করে চলে আসলাম। এবার তাড়াতাড়ি যেতে হবে যেহেতু গোপাল বাড়িতে রয়েছে। তো গিয়ে আবার গোপাল সোনাকে ভোগ লাগাতে হবে।
তো তারপরেই তো প্রসাদ পাবো। তো যাই হোক, আমি এখানে আসলাম, আবার এই যে চলে যাচ্ছি, দেখো এটা আবার যাওয়ার সময়। বুঝতেই পারছো রাস্তাঘাট কতটা ফাঁকা, তাহলে কত রাত্রি হয়ে গেছে। যখন আমরা বাড়ি ফিরছিলাম তখন প্রায় 10:30 বেজে পার হয়ে গেছে, 10:45 বাজে। আর বাড়ি ঢুকতে ঢুকতে 11টা বেজে গেছিলো, 11টা 5-10। তো তারপরে গোপাল সোনাকে দেখো অন্ন লাগিয়ে দিয়েছি, গোপাল সোনা আমার জন্য বসেছিল, তো ওকেও তাড়াতাড়ি করে সেবা দিয়ে শয়ন দিয়ে দিলাম। আর আজকের মতন ভিডিওটা এই অবধি।